আসসালামু আলাইকুম, ফাইভার টিউটোরিয়ালের দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগতম। আমি প্রথম পার্টে দেখেছিলাম যে আসলে কিছুই দেখাইনি তেমন কিছু, জাস্ট আলোচনা করেছিলাম যে একটা মার্কেট প্লেস সম্পর্কে, মার্কেট প্লেসটা কিভাবে কাজ করে। তো আমরা এই অংশে আমরা দেখব যে এখানে কিভাবে অ্যাকাউন্ট করা যায়। তো আমরা শুরু করি। প্রথমে www.fiverr.com মে ভিজিট করবেন, fiverr.com। তারপরে জয়েনে ক্লিক করবেন। প্রথমে এখানে আপনি আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট করতে চান সেটা এখানে দিবেন। আপনি ইচ্ছা করলে ফেসবুকের মাধ্যমে করতে পারেন, আপনি যে ফেসবুকটা ইউজ করেন সেটার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করতে পারেন, ইমেলের মাধ্যমে করতে পারেন। আমি ইমেলের মাধ্যমে এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা ইউজার নেম চুজ করে দিতে পারেন, এখানে যে কোনো ইউজার নেম দিতে পারবেন যেটা অ্যাভেলেবেল আছে। আমি এখানে একটা ইউজার নেম চয়েস করে দিলাম, এখানে একটা পাসওয়ার্ড দেই। অ্যাগ্রিতে ক্লিক করে এখানে একটা ক্যাপচা আছে যেটা আপনাকে যোগ বিয়োগ গুণ শেখাবে। তো এখানে একটু যোগ বিয়োগ গুণের প্র্যাকটিস করে নেবেন, আর তারপরে জয়েনে ক্লিক করবেন। এবার আপনার ইমেইলে তারা একটা অ্যাক্টিভেশন মেইল সেন্ড করবে, যেখান থেকে আপনাকে ইমেইলে লগ ইন করে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে বলতেছে যে activation link was email to you, didn't get it, check your spam. তো আমরা যেই ইমেইল অ্যাড্রেসে এটা করেছিলাম সেই ইমেইল অ্যাড্রেসে যে আমরা দেখতে পাচ্ছি যে ফাইভার থেকে একটা ইমেইল এসেছে, অ্যাক্টিভ your new account. তো এখানে ক্লিক করার মাধ্যমে please click here to confirm your email address. তো আমি এখানে ক্লিক করার মাধ্যমে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট সাকসেসফুলি অ্যাক্টিভেটেড। এখন আপনি আপনার অ্যাকাউন্টটা এডিট করা যাবে, যে এডিট your profile, এখানে ক্লিক করেও সরাসরি এডিট করতে পারেন, অথবা প্রত্যেকটা মেনুতে গিয়েও দেখতে পারেন, এই অপশনটা অবশ্য পাবেন। তো আমরা এখানে প্রত্যেকটা, এখন আমার অ্যাকাউন্ট করা শেষ, জাস্ট অল্প কিছু স্টেপ বাকি আছে প্রোফাইল তৈরি করার, যেটা আমরা দেখতে পারি। তো আমরা এখানে ক্লিক করি এডিট your profile.
এখানে আপনার ফুল নেমটা দিতে পারেন। এখানে সামথিং অ্যাবাউট you, তার মানে আপনি অ্যাকচুয়ালি কি কাজ করেন বা কি কাজ পারেন, বা আপনার কাছ থেকে যারা সার্ভিস নিবে তারা আসলে কি আশা করতেছে বা আপনি তাদেরকে কিভাবে স্যাটিসফাইড করবেন, এই বিষয়ে এখানে লিখতে পারেন। আর এখানে আপনার একটা ইমেজ দিবেন। আর ইমেজ যদি না দেন তাহলে এই টাইপের একটা ভেড়ার ছবি আপনার প্রোফাইলে শো করবে। তো এখানে আপনি আপনার নাম দিবেন, এখানে আপনার সম্পর্কে দিবেন যে আপনি যদি ওয়েব ডিজাইনের কাজ পারেন তাহলে লিখবেন যে I am a professional web designer, বা আপনি কিভাবে আপনি সার্ভিস কি দিতে পারেন। আসলে এটা আপনার যে কাজটা পারেন তার উপর নির্ভর করতেছে যে এটা আপনি কিভাবে করবেন। আসলে আমি এটা করতেছি না, কারণ এটা আপনারা বুঝতে পারছেন যে আসলে কি করতে হবে। এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস তো এটা থাকছেই। আর এখানে আপনার নিজের সম্পর্কে একটু লিখবেন, বেশি ওয়ার্ডে না, অল্প কিছু ওয়ার্ডে। এখানে আপনার নিজের একটা ইমেজ দিবেন, তারপর এখানে সেভে ক্লিক করবেন। তো আপনার প্রোফাইলটা সবাই এভাবে দেখতে পাবে যে not rated yet. এটার মানে হলো এটা যে আপনি এখনও কোনো কাজ পাননি। আর কাজ পেলে ক্লায়েন্টরা আপনাকে একটা ফিডব্যাক দেয়, যে ফিডব্যাকের উপর নির্ভর করে এখানে রেটিংটা আসে, সাধারণত 100% সর্বোচ্চ রেটিং। আর এটা নির্ভর করবে যে আপনি ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে পেরেছেন কি পারেননি তার উপরে। তো এবার আমরা প্রত্যেকটা মেনুতে একটু ঘুরে ঘুরে দেখি। প্রথমে এটা হলো হোম মেনু, যেখানে গেলে আপনি গিগগুলো দেখতে পারবেন বিভিন্ন। জাস্ট এটা হলো হোম মেনু। দ্বিতীয়টা হলো ইনবক্স। যদি আপনাকে আপনার কোনো গিগে অর্ডার করার আগে যদি আপনাকে কেউ মেসেজ পাঠায় যে এই কাজটা আপনি পারবেন কিনা সত্যি সত্যি, তা আপনি কিভাবে পারবেন সেটা বলে দিলেন, সে হয়তো মেসেজে তার জবের কিছুটা ডিসক্রিপশন দিয়ে দিবে। আপনি যদি পারেন তাহলে তার সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো এখানে এটা হলো যদি আপনাকে কেউ মেসেজ দেয় সেক্ষেত্রে আপনি ইনবক্সের মাধ্যমে দেখতে পারবেন। পরের যেটা আছে সেটা হলো প্রোফাইল। প্রথমে প্রোফাইলে ক্লিক করলে মাই কালেকশন, মাই কালেকশনসে এখানে যেহেতু এখনও আপনি কোনো গিগ তৈরি করেননি সেহেতু এখানে তেমন কিছু দেখতে পাবেন, এটা তেমন খুবই গুরুত্বপূর্ণ না। আর সেটিং অপশনে যে বিষয়গুলো এখানে আছে সেটা হলো আমি আমার প্রোফাইল এডিট করতে পারবো, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম। তো সেটা আপনি প্রোফাইলে এসে সেটিংসে এসেও করে নিতে পারেন। সেকেন্ড টাইমে যখন আপনার আপনার প্রোফাইল এডিট করার প্রয়োজন মনে হবে তখন আপনি প্রোফাইলে এসে সেটিং এসে করে নিতে পারবেন। তারপরের অপশন আছে স্টার্ট সেলিং। স্টার্ট সেলিংয়ে ক্লিক করলে আপনি এখানে ক্রিয়েট নিউ গিগ তৈরি করতে বলবে। এখানে বলছে hey newbie, time to create your first gig. আপনি যেহেতু একটা গিগও এখনও তৈরি করেননি সেহেতু আপনাকে এখানে গিগ করার জন্য বলতেছে। আর লাস্টের অপশনটা হচ্ছে বায়ার। আপনি তবে এখানে একটা বিষয় আমি বলি নাই প্রথমে, তবে এখন বলতেছি। বিষয়টা হলো আপনি একই অ্যাকাউন্টের মানে একটা অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিজেও কাজ করতে পারবেন এবং আপনি যদি চান যে অন্য কোনো কারোর গিগ কিনতে বা অন্য কাউকে দিয়ে কাজ করাতে, তাহলে আপনি একই অ্যাকাউন্টের মাধ্যমে পারবেন। এটা হলো একটা অন্যতম সুবিধা ফাইভারের, যেটা হলো একই অ্যাকাউন্টে আপনি নিজেও কাজ করতে পারবেন, সেই সাথে আপনি নিজেও অন্যকে দিয়ে কাজ করা নিতে পারবেন। সেই জন্য হলো এটা মাই শপিং। আপনার ইসে যখন ডলার থাকবে তখন আপনি অন্যদের গিগ কিনে তাকে দিয়ে কাজ করা নিতে পারবেন। আর এখানে পেমেন্টের বিষয়ে যাবতীয় যেসব পেমেন্টের বিষয় আছে এখানে ক্লিক করলে পেমেন্ট বিষয় জানতে পারবেন। আমি পেমেন্টে ক্লিক করেছি, এখানে দেখতে পাচ্ছি যে পেমেন্ট যেহেতু সবেমাত্র এখন শুরু করলাম সুতরাং পেমেন্টের তো কোনো কথাই আসে না। মাই শপিং, যদি আপনি কারোর গিগ কিনে থাকেন বা কাউকে দিয়ে কাজ করিয়ে থাকেন তাহলে সেটা এখানে শো করবে। মাই গিগ, এটাও এখানে আপনার গিগগুলো শো করবে, যেহেতু আপনি এখনও কোনো গিগ তৈরি করে পারেননি তাই এখানে কিছু শো করতেছে না। এরপর এটা আছে ম্যানেজ সেলস। তো এটা আসলে কোনো গিগ তৈরি করা হলে তখন এইগুলা মেনুগুলা সম্পর্কে আমরা আবার দেখব। লাস্টে আছে রেভিনিউ। তো আসলে আমরা এখানে টোটাল যতগুলো মেনু আছে ফাইভারে সবগুলা সম্পর্কে আমরা জানলাম। তো এখন টিউটোরিয়ালটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, পরবর্তী টিউটোরিয়াল আমরা দেখব যে কিভাবে গিগ তৈরি করা যায় এবং কিভাবে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ।